সম্মানিত ভিউয়ার্স, দারুণ একটি গুড নিউজ না আপনাদের মাঝে আবার হাজির হলাম। আমি কুয়েত থেকে আছি আপনাদের মাঝে জাহিদুল ইসলাম জাহিদ। খুবই ইম্পর্টেন্ট ভিডিও, পুরো ভিডিওটা দেখুন এবং প্রবাসীদের অধিকার নিয়ে কাজ করতেছি আপনাদের অধিকার নিশ্চিত করার জন্য এবং প্রবাসীদের জন্য সকল দাবি আদায় পূরণ করার উদ্দেশ্যে সর্বোচ্চ চেষ্টা করতেছি। আপনারা সর্বোচ্চ সাপোর্ট করে যাবেন এটা আশা করি। তো প্রিয় বন্ধুরা, যে বিষয়টি আজকে কথা বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে প্রবাসীদের পেনশন সহ এগারো দফা দাবি পূরণের পথে। অলরেডি হেডলাইন আপনারা দেখেছেন, এই টপিকের উপরই আপনারা আমরা আমি কথা বলবো, পুরো ভিডিওতে সাথে থাকবেন। প্রিয় বন্ধুরা, কি কি দাবি পূরণ হতে চলেছে এবং কতদিনের ভিতর পূরণ হওয়ার সম্ভাবনা আছে এই বিষয়টি নিয়ে আপনাদের ধারণা পাওয়া অত্যন্ত জরুরি বলে আমি মনে করি। চলুন তাহলে এই বিষয়টি নিয়ে আমরা আপডেট জেনে নেই। প্রিয় বন্ধুরা, সর্বশেষ যে পেনশন বিষয়টি আমি আপনাদের মাঝে আশ্বস্ত করে বলতে চাই যে সামনে মাসেই গুড নিউজ আসতেছে পেনশন বিষয়ে। আমরা আসলে পেনশন বিষয়ে কেন গুড নিউজ আসতেছে এই বিষয়টি আমি আপনাদের কাছে প্রমাণস্বরূপ একটি কথা বলতে চাই। সেটা হচ্ছে আসিফ নজরুল স্যার কিন্তু বলেছেন যে প্রবাসীদের নিয়ে ব্যাপক পরিকল্পনা আছে এবং অনেক বড় সড়ে কাজ করা হচ্ছে, কিন্তু সামান্য কিছু হয়তো এখন ব্রিফিংয়ে বলা হলো, পরবর্তী টাইমে এই বিষয়গুলো নিয়ে কথা বলা হবে। তো প্রিয় বন্ধুরা, প্রবাসীদের নিয়ে যে বড় বড় যে চিন্তা ভাবনা এবং কাজগুলো যে করবে সেটাগুলো আসলে কি, সেগুলো অবশ্যই প্রবাসীরা যে দাবিগুলো করেছেন সেগুলোই কিন্তু আসলে পরোক্ষভাবে সেগুলোই কিন্তু তিনি বুঝিয়েছেন। তো সামনে আমাদের জন্য কিন্তু দারুণ গুড নিউজ আসতেছে। আর একটি বিষয় সবসময় মনে রাখবেন, আত্মবিশ্বাসী হবেন সম্মানিত ভিউয়ার্স, আত্মবিশ্বাসী সকল প্রবাসী ভাই ও বোনেরা একসাথে ঐক্যবদ্ধ হয়ে আত্মবিশ্বাসী হন। যদি সরকার যদি আমাদের দাবি আদায় না করে আমরা কিন্তু আদায় করতে পারবো। কেন করতে পারবো জানেন? রেমিটেন্স আমাদের হাতে। আমরা যদি রেমিটেন্স শাটডাউন দেই তাহলে কিন্তু সরকার আমাদের যে কোনো দাবি আদায় করতে বা যে কোনো দাবি পূরণ করতে বাধ্য হবে। তো আসলে আমরা আশা করতেছি যে এই সরকারের কাছে রেমিটেন্স শাটডাউন পর্যন্ত যেতে হবে না, তার আগে আমাদের যে দাবিগুলো সেগুলো অত্যন্ত সুন্দরভাবেই পূরণ হয়ে যাবে। আর বর্তমান যে কাজের যে গতি বা যেভাবে চলতেছে তাতে পূরণ হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। এর ভিতরে একটি সমস্যা আছে, সেটা হলো সমন্বয়কদের ভিতরে একটু দ্বিধাদ্বন্দ্ব আছে। তারা অনেকেই প্রবাসীদের এই যে অগ্রাধিকার বিষয়গুলো কথা বললে বিরক্ত হন বা অনেকেই গুরুত্ব দিচ্ছেন না। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে এই যে আজকে যে জুলাই বিপ্লব নামে যে বিপ্লবটি হলো সেটা কিন্তু এখানে প্রবাসীদের অনেক বড় অবদান আছে। তো সম্মানিত ভিউয়ার্স, এটা কিন্তু প্রবাসীদের অনেক বড় অবদান আছে, এটা কিন্তু ভুললে চলবে না। এখানে কিন্তু শুধু ছাত্র বা সমন্বয়ক বা দেশের যে সাধারণ জনগণ তারা কিন্তু কাজ করেনি, এখানে আমরা সর্বত্র কাজ করেছি এবং সর্বত্র সাপোর্ট দিয়েছি। আমরা রেমিটেন্স শাটডাউন দিয়ে শেখ হাসিনা সরকারকে একদম ডাউন করে দিয়েছিলাম। তো আপনারা জানেন যে আমরা আবার ডক্টর ইউনূস সরকার শুরু হওয়ার পরে কিন্তু আমরা এত পরিমাণ রেমিটেন্স পাঠিয়েছি যে পূর্বের যে মাসগুলো আছে তার থেকে বেশি। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে রানিং মাস চলতেছে এই মাসেও কিন্তু পূর্বের যতগুলো মাস ছিল তার চেয়ে বেশি রেমিটেন্স বাংলাদেশে ঢুকেছে। কেন? আমরা ডক্টর ইউনূস যে সরকার গঠন করেছেন, এই সরকারকে ভালোবাসি। আমাদের ভালোবাসার প্রতিদান কিন্তু অবশ্যই আপনাদেরকে দিতে হবে। যদি সেটা দিতে কার্পণ্য করেন বা সেটা দিতে ব্যর্থ হন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সরকার হিসাবে ব্যর্থ হয়ে যাবেন সাধারণ জনগণের কাছে। সম্মানিত সরকারে যারা আছেন সবার উদ্দেশ্যে বলতেছি, প্রবাসীদের অধিকারগুলো নিয়ে খুবই জোরালোভাবে আপনারা দেখুন, না হলে কিন্তু প্রবাসীরা রেমিটেন্স শাটডাউনে যেতে বাধ্য হবে। আপনারা যদি মনে করেন যে আমরা প্রবাসীদের যেটা মন চাই সেটা মানবো, যেটা মন চাই সেটা মানবো না আমাদের মতো করে, বিষয়টি অত্যন্ত ভুল করবেন। আমরা কি বলতেছি সেই কথা শুনুন, আমরা কি চাচ্ছি সেটা গুরুত্ব দিন, আপনারা কি প্রবাসীদের জন্য করবেন সেটা পরে রাখুন, আমরা কি চাচ্ছি সেটা গুরুত্ব দিয়ে সেটার উপর বেসিস করে আপনারা পদক্ষেপ নিন। আমরা যে নয় দফা দাবি জানিয়েছি, এগারো দফা দাবি দাবি জানিয়েছি, সেইগুলো পূরণ করার জন্য কাজ করুন। এখানে অনেকটাই পূরণ করার জন্য কাজ চলতেছে, কিন্তু আরো জোরালোভাবে কাজ করুন। কারণ যে এখানে একটা জিনিস মনে রাখবেন যে যেহেতু নতুন সরকার গঠন করা হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু প্রবাসীরা এখানে অনেক বড় আশা নিয়ে, স্বপ্ন নিয়ে আছে এবং দুই মাস যেহেতু রানিং চলতেছে, তার মানে আমরা কিন্তু ধৈর্য ধরে যাচ্ছি। তার মানে এই নয় যে আমরা দুই মাস, তিন মাস, পাঁচ মাস পার হয়ে যাবে আমরা ধৈর্য ধরেই যাব, এই সরকার উপর আস্থা রেখেই যাব, আমরা কোনো পদক্ষেপ নেব না, বিষয়টি কিন্তু এরকম না। সম্মানিত ভিউয়ার্স, সবাই ঐক্যবদ্ধ থাকি, আমরা এখন থেকে সবাই মুষ্টিবদ্ধ হয়ে থাকি। যদি কোনো প্রকার আমাদের সাথে চালাকি করা হয় বা আমাদের অধিকারগুলো নিয়ে যদি অবহেলা করা হয়, আমরা সাথে সাথে এর কড়া জবাব দেব, দাঁত ভাঙা জবাব দেবো এবং বুঝিয়ে দেব যে আমরা প্রবাসীরা কতটা শক্তিশালী, আমরা প্রবাসীরা কতটা শক্তিশালী এটা আমাদের আমরা বুঝিয়ে দেব যদি আমাদের অধিকারগুলো সসম্মানে না দেওয়া হয়। তো আমি আসিফ নজরুল স্যারের কাছে অনুরোধ করব, আপনি প্রবাসী বান্ধব সরকার বা আপনি প্রবাসীদের অনেক ভালোবাসেন, এরকম অনেক প্রমাণ আমরা পেয়েছি। তো আপনারা আপনি এমন কোনো পদক্ষেপ নিন, এমন কোনো কাজ করেন যেন আমাদের পেনশন দাবিটা সহ আমাদের যে এগারো দফা দাবি আছে এটা খুব দ্রুত টাইমের ভিতরে পাশ হয়ে যায়। তাহলে জাতি আপনাকে মনে রাখবে, জাতি আপনাকে ঘৃণা করবে না। তবে আপনি যদি ভুল পদক্ষেপ নেন, আপনি যদি এই বিষয়টি গুরুত্ব না দেন, তাহলে কিন্তু সামনে ভবিষ্যৎ আপনার জন্য খুবই খারাপ আছে এবং আপনি সমালোচনার মধ্যে পড়ে যাবেন। অলরেডি ডক্টর ইউনূস সরকার অনেক জায়গা থেকেই সমালোচনা হচ্ছে, তবে আমি এই বিষয়টি আসলে সবার সাথে একমত হতে পারি না, কারণ এখন পর্যন্ত সরকারকে জোরালোভাবে সমালোচনা করার সময় হয়নি। কেননা সরকারটি নতুন গঠন করেছেন, কেবল দুই মাস চলে, এমন না যে দুই মাসের ভিতর সবকিছু করা যায়। এখানে বড় পরিসরে একটা কাজ করতে হচ্ছে, প্রত্যেকটা সেক্টর চেঞ্জ করতে হচ্ছে, প্রত্যেকটা জায়গা নতুন করে গঠন করতে হচ্ছে, যার কারণে কিন্তু কাজ হতে একটু স্লো হবে বা প্রথম কিছুদিন তাদের উপর আস্থা রাখতে হবে, মন আমাদের মন মতো কাজ হবে না, এটাই স্বাভাবিক।
আমরা বুঝি, আমরা আমরা প্রত্যেকটা সেক্টর থেকে বুঝি, আমরা ছোটখাটো কাজ করি, এগুলো দেখে উদাহরণ দিয়েও বুঝি যে আসলে কি সরকার কিন্তু যেভাবে যে পথে এগিয়ে যাচ্ছে এখন পর্যন্ত আশি পার্সেন্ট রাইট পথেই এগিয়ে যাচ্ছে, আর বিশ পার্সেন্ট এলোমেলো সিদ্ধান্ত আছে। এটা হবেই। কেন হবে জানেন? কারণ যে নতুন সরকার যে কোনো সিদ্ধান্ত নিলেই একশো পার্সেন্ট জনগণের মন মতো হবে না। আর আসিফ নজরুল স্যারের ব্যাপক সমালোচনা হচ্ছে, এটা হতে পারে, এটা হওয়ার সম্ভাবনা বেশি। তবে এখন উনি যদি জোরালোভাবে প্রত্যেকটা বিষয় নিয়ে পদক্ষেপ নেন, প্রবাসীদের বিষয় থেকে শুরু করে সব প্রত্যেকটা বিষয়, তাহলে কিন্তু এই সমালোচনা কাটিয়ে উঠবেন এবং দেশের মানুষ কিন্তু আবারও তারপরে আস্থা ফিরে আসবে এবং আস্থাশীল হয়ে যাবে। তো ডক্টর ইউনূস সরকারের কাছে অনুরোধ করব সর্বশেষ, সেটা হচ্ছে প্রবাসীদের যে এগারো দফা দাবি আছে তার ভিতর অনেকগুলো দাবি আপনারা অলরেডি পূরণ করে ফেলেছেন, তবে ফুল এগারো দফা দাবি আপনারা পূরণ করে প্রমাণ করে দিন যে আপনারা প্রবাস বান্ধব সরকার এবং এবং আমরা যে আস্থাটি আপনার উপর রাখতেছি সেটা আমরা ভুল জায়গায় আস্থা রাখিনি, আমরা সঠিক জায়গায় সঠিক পাত্রে আস্থাটা রেখেছি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসীদের দাবির সাথে একমত আছেন সবাই আমাকে কমেন্ট করে জানাবেন এবং কে কোন দেশ থেকে দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন। আর প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশের অনেকেই প্রবাসী না, তারপরও কিন্তু প্রবাসীদের এই দাবির পক্ষে কথা বলতেছে। আমি কিছুদিন আগে একটা স্কুল শিক্ষকের সাক্ষাৎকার নিয়েছিলাম, আপনারা দেখেছেন যে তিনি কিন্তু প্রবাসীদের পক্ষে কথা বলেছেন, পেনশনের পক্ষে কথা বলেছেন যে আমরা শুধু পেনশন পাই এটা যথেষ্ট না, প্রবাসীরা আমাদের চাইতে ভালো কাজ করেন, আমাদের চাইতে দেশের জন্য তাদের অবদান বেশি, তো তাদেরকেও পেনশন দিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, একটি কথা মনে রাখবেন, নিজের উপর আত্মবিশ্বাসী হবেন। বাংলাদেশের যদি সুনাগরিক থেকে থাকে একজন, সেটাই হলো প্রবাসী। আমলা বলেন বা সরকারি চাকরিজীবী বলেন বা আইনজীবী বলেন, হাইকোর্টের জজ বলেন, তার চাইতে আপনার মূল্য বেশি, আপনি প্রবাসী। আপনার মূল্য কেন বেশি? কারণ আপনি দেশে দেশ থেকে মানে দেশের কোনো প্রকার কোনো ক্ষতি করেননি, দেশের জন্য সবসময় উপকার করতেছেন। আর অনেকেই আসে ঘুষ, দুর্নীতি, নানান রকম কাহিনীর সাথে জড়িয়ে দেশের ক্ষতি করতেছে, অহরহ এরকম কাহিনী ঘটতেছে। তো তাদের চাইতে কিন্তু প্রবাসী ভাইদের সম্মান এবং দেশের জন্য অবদান অত্যন্ত বেশি। তাই তারা সরকারিভাবে যথেষ্ট সুযোগ সুবিধা পাইলেও প্রবাসী ভাইরা কিন্তু সরকারিভাবে কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না। আমরা জোরালো দাবি জানাচ্ছি, পেনশন সহ এগারো দফা দাবি এই সামনে মাসের বিশ তারিখের মধ্যে পূরণ করে দিন এবং ঘোষণা দিন। আর যদি এই ঘোষণা না আসে তাহলে অবশ্যই আমরা রেমিটেন্স শাটডাউনে যাব, আমরা সবাই একতাবদ্ধ হব। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই আমার সাথে যদি একমত হয়ে থাকেন, কে কোন দেশ থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।